আসসালামু আলাইকুম। 24-25 শিক্ষাবর্ষে অনার্স ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকে আমি তোমাদেরকে ভর্তির ন্যূনতম যোগ্যতাটা দেখিয়ে দিব এবং একই সাথে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব প্রত্যেকটা বিভাগের শিক্ষার্থীদেরকে, মানবিক, বিজ্ঞান, ব্যবসা, শিক্ষা। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। আজকে জাস্ট যোগ্যতা নিয়ে আলোচনা করা হবে আর কি। সো দেরি না করে শুরু করি। সো তোমরা দেখতে পারতেছো এটা হচ্ছে তোমাদের বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে প্রাথমিক আবেদনের ন্যূনতম যোগ্যতা, অর্থাৎ মিনিমাম তোমাকে এই যোগ্যতাটা অর্জন করতে হবে, তারপর তুমি পরীক্ষায় বসতে পারবা। এর চেয়ে বেশি ভালো রেজাল্ট হলে সমস্যা নাই, কিন্তু মিনিমাম এটা হতে হবে। তো প্রথমে এরা কী বলছে একটু দেখো। বাংলাদেশ স্বীকৃত শিক্ষা বোর্ড উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে প্রাথমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক বিজ্ঞান ব্যবসায় শাখায় উত্তীর্ণ শিক্ষার্থীদের 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে আবেদনের ন্যূনতম যোগ্যতা। এখানে তিনটা বিষয় বলছে, দুইটা ক্রমিক নাম্বার। প্রথম যে ক্রমিক নাম্বার রয়েছে সেখানে মানবিক ও ব্যবসায় শিক্ষা নিয়ে আলোচনা করা হয়েছে এবং একই সাথে এইচএসসি বাংলাদেশে কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি অর্থাৎ যারা কারিগরি অর্থাৎ বিজনেস ম্যানেজমেন্ট ও ডিপ্লোমা ইন কমার্স শাখা, সো এই দুইটা সাবজেক্টে যারা অর্থাৎ কারিগরি শিক্ষা বোর্ডে রয়েছে তাদের ক্ষেত্রেও এটা কার্যকর। সো প্রথমে বলছে এখানে 21-22 সালের এসএসসি বা সমমান পরীক্ষার ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ, অর্থাৎ তোমাদের অপশনাল যে সাবজেক্ট রয়েছিল সেই সাবজেক্ট সহ তোমাকে 2.5 পেতে হবে এসএসসিতে মিনিমাম। এইচএসসিতেও সেম চতুর্থ বিষয় সহ 2.5 মিনিমাম এইটা তোমাকে পেতে হবে প্রত্যেকটাতে, এসএসসি এবং এইচএসসিতে। এবং টোটাল হতে হবে তোমাকে 5.5, অর্থাৎ তোমার 2.5 এবং 2.5 হলো দুইটা যোগ করে এখন 5 হলো, তাহলে কিন্তু হবে না। এখানে যেহেতু এটা যদি 2.5 হয়ে থাকে আবার এখানে 3 হতে হবে, 3 না হলে এখানে কিন্তু 5.5 হবে না। আবার এখানে তুমি 4 পেলা, আবার ওইখানে যদি 1.50 পাও তাহলে কিন্তু হবে না। মিনিমাম 2.5 এবং দুইটা মিলাইয়া 5.5 হতে হবে। আশা করি বুঝতে পেরেছো। বিজ্ঞানের ক্ষেত্রেও সেম, জাস্ট পয়েন্টটা একটু চেঞ্জ করে দিছে, সেটা হচ্ছে বিজ্ঞান শাখা এবং কারিগরি শিক্ষা বোর্ড ভোকেশনাল শাখার ক্ষেত্রে এটা প্রযোজ্য। এসএসসিতে মিনিমাম 2.75 থাকতে হবে রেজাল্ট এবং এইচএসসিতে থাকতে হবে 2.5 মিনিমাম, এবং দুইটা যোগ করার পর হতে হবে 6 পয়েন্ট, অর্থাৎ 6 পেতে হবে দুইটা মিলিয়ে তোমার রেজাল্টে, জিপিএ মিলিয়ে আর কি। এবং এটা ফোর্থ সাবজেক্ট সহ, ফোর্থ সাবজেক্ট আলাদা হিসেবে কিন্তু গণ্য করা হবে না। সো এটা হচ্ছে নিয়ম। এখানে কিন্তু সেম, আবার সেম বিষয়, এখানে তুমি 4 পেলা আবার এখানে 2 পেলা, তাইলে হবে না কিন্তু, ঠিক না? মিনিমাম এটা পেতে হবে এবং দুইটা যোগ করে এটা হতে হবে এই পয়েন্টটা, তাইলে তুমি ভর্তি যোগ্যতার জন্য আবেদনের জন্য মনোনীত হবে আর কি, এবং ভর্তি পরীক্ষায় বসতে পারবা। যারা এখনও জানো না ডেটটা কবে, তাদেরকে আমি বলে দিই, ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 3 তারিখ শনিবারে 11টা থেকে 12টা পর্যন্ত 100 মার্কের পরীক্ষা হবে। মানবন্টনটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব, নাইলে ভিডিওটি বেশি লম্বা হয়ে যাবে। আর সকাল 10:30টার ভিতরে তুমি কেন্দ্রে প্রবেশ করবা এবং ভর্তির আবেদনের তারিখ হচ্ছে 21 জানুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি পর্যন্ত। আর ডিটেলসও ভিডিও দিয়েছে, এটা নিয়ে সব আলোচনা করা হয়েছে, এই চ্যানেলে তুমি ভিডিও পেয়ে যাবা, সো ওইটাও দেখতে পারো চাইলে। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবা। স্পেশালি কোনো কিছু যদি না বুঝে থাকো কমেন্টে তুমি আমাকে জানাবা, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো বলবো সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত update এর জন্য। আর ভিডিওটি চ্যানেল তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো বেশি বেশি। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।